আলহামদুলিল্লাহ। আমরা কি খুশি না বেজার? যতক্ষণ আলোচনা করেছি ততক্ষণ সময় আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, কিন্তু কথাগুলো নবীর মহব্বতে বলেছি, ঠিক কি না বলেন? এখানে একটি ছেলে হিন্দু থেকে মুসলমান হবে, মারহাবা বলেন। এ থেকে আপনার আনন্দপুরবাসী কি বেজার না আনন্দ? আনন্দপুরে আজকে আনন্দের বার্তা হলো, একটা হিন্দু ছেলে তার সে স্ব ইচ্ছাই এফিডেভিটের মাধ্যমে আমাদের মুসলমান ধর্মে দীক্ষিত হচ্ছে। আমরা তাকে আমাদের মুসলমানদের পক্ষ থেকে স্বাগত জানিয়ে বুকে টেনে নিচ্ছি ইনশাআল্লাহ। এখনই আমি তাকে সে তার আমি সরকারি বিধি মোতাবেক যে এফিডেভিটের যে ধর্মান্তর হওয়ার সংক্রান্ত যে ধর্মান্তর হওয়া সংক্রান্ত যে নিয়ম আছে, সেই রাষ্ট্রীয় নিয়ম মোতাবেক তাকে আমি নির্দিষ্ট কতিপয় বাক্য, যে বাক্যগুলো পরিবেশন করলে সে হিন্দু থেকে মুসলমান হয়, মুসলমানদের ধর্মে দীক্ষিত হয়, আমি সে বাক্যগুলো আপনাদের সামনে তাকে পরিবেশন করাচ্ছি ইনশাল্লাহ। ছেলেটা কোথায় আছে দেখো, কে? ও তুমি নি? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। এখানে আপনারা দেখেছেন যে অনেক সুন্দর করে আমার সামনে এসে দাঁড়িয়েছে। তুমি তো ইনশাল্লাহ স্ব ইচ্ছাই এখানে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো, মাশাআল্লাহ, বসো বসো বসো, এখানে বসো, একটু বসো বসো। তুমি তো স্ব ইচ্ছায় এবং স্বজ্ঞানে তোমাদের ধর্ম পরিত্যাগ করে মুসলমানদের ধর্মে দীক্ষিত হচ্ছ, নাকি তোমাকে কেউ জোর করছে? তোমার সাথে কি আগে আমার কখনো কথা হয়েছে? আচ্ছা, তো আজকে হবিগঞ্জ আনন্দপুর পাক পাঞ্জাতন সুন্নি যুব সংঘের উদ্যোগে সে দীর্ঘক্ষণ প্রায় 1.5 ঘন্টা আলোচনা শুনেছেন এবং পাশাপাশি সে তার মত ব্যক্ত করেছেন যে সে হিন্দু থেকে ধর্মকে পরিত্যাগ করে মুসলমানদের ধর্ম গ্রহণ করবেন। আলহামদুলিল্লাহ বলেন না। এখানে নোটারি পাবলিকের কার্যালয় হবিগঞ্জের এফিডেভিট ধর্মান্তর সংক্রান্ত যে কাগজ ছিল সে কাগজ আমার কাছে এসেছে, আমি পড়েছি, আমি দেখেছি, আলহামদুলিল্লাহ। আমি তাকে আমাদের মুসলমানদের বুকে, আমরা যারা মুসলমান রয়েছি তাদের বুকে আমরা আমাদের আরেকজন সদস্যকে বাড়িয়ে আমাদের কোলে তুলে নিচ্ছি, আলহামদুলিল্লাহ। আমি তোমাকে কিছু শব্দ বলবো, তুমি এই শব্দগুলো আমার সঙ্গে উচ্চারণ করবে ইনশাআল্লাহ, পারবে না?
আপনারা সবাই তার সঙ্গে আমার কথাগুলো শ্রবণ করবেন, নিজেরা শুনবেন ইনশাআল্লাহ। তুমি আমার সাথে পড়বে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির,
আউযু বিল্লাহি মিনাশ
পারবেন? আমি ভেঙে ভেঙে বলছি, তুমি আস্তে আস্তে পড়ো। আউযু বিল্লাহি
আউযু বিল্লাহি
মিনাশ নাশ শাইতানির
মিনাশ
রাজিম, বিসমিল্লাহির
রাজিম। বিসমিল্লাহির
রহমানির রহিম।
রহমানির রহিম।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া আশহাদু, আমার দিকে তাকাও, ওয়া আশহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু ওয়া শাহাদু ওয়া শাহাদু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু
আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য প্রদান করছি যে
আমি সাক্ষ্য প্রদান করছি যে
আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, তিনি এক, তাহার কোনো অংশীদার নেই।
আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ নেই, তিনি এক, তাহার কোনো অংশীদার নেই।
এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে
এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ প্রেরিত রাসূল।
নিশ্চয়ই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। আমি ঈমান আনলাম,
আমি ইমাম আনলাম,
ঈমান আনলাম।
ইমাম আনলাম,
আমার দিকে ঈমান, ঈমান মামনা, ঈমান মান মান আনলাম আল্লাহর প্রতি, নবী রাসূলদের প্রতি, ফেরেশতাদের প্রতি, আসমানি কিতাব সমূহের প্রতি,
ইমাম ইমাম মান আনলাম আল্লাহর প্রতি, নবী রাসূলদের প্রতি, ফেরেশতাদের প্রতি, আসমানের
কিতাব সমূহের প্রতি,
কিতাব সমূহের প্রতি,
ফেরেশতাদের প্রতি,
ফেরেশতাদের প্রতি,
নবী রাসূলদের প্রতি,
নবী রাসূলদের প্রতি, তাকদীরের প্রতি,
তাকদীরের প্রতি, তাকদীরের প্রতি,
তাকদীরের প্রতি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল।
আলহামদুলিল্লাহ বলেন।
আমরা তথ্য পেয়েছি, আমি যে বাক্যগুলো পড়ানোর মাধ্যমে একজন লোককে ভিন্ন ধর্ম থেকে মুসলমানদের ধর্মে ধর্মান্তরিত করা হয়, আমি সে বাক্যগুলো মহব্বতের সাথে পড়েছি এবং তার মুখের যে মেলানো এবং তার যে আন্তরিকতা, তার যে মনমানসিকতা দেখে আমরা অত্যন্ত উদ্বেলিত, আনন্দিত হয়েছি। আলহামদুলিল্লাহ বলেন। তার নাম ছিল হৃদয় দাস। তার পূর্বের নাম ছিল হৃদয় দাস। পিতা জোহরলাল দাস, মাতা সিনলতা দাস, সাং দত্তগ্রাম, পোস্ট নবীগঞ্জ, থানা নবীগঞ্জ, জেলা হবিগঞ্জ। তার বয়স আনুমানিক 25 বছর। সে ধর্ম ছিল সনাতন, এখন তার ধর্ম হলো ইসলাম। যেরকম মারহাবা। এবং তার নাম সে এফিডেভিট করার সময় সে চয়েস করেছে হৃদয়। হ্যাঁ, তার পূর্বের নাম ছিল হৃদয় দাস। তার নাম কি ছিল? হৃদয় দাস। এখন সেই নাম পরিবর্তন করে হৃদয় মিয়া নাম ধারণ করার জন্য সে ব্যক্ত করেছেন, সে লিখে নিয়ে এসেছেন। আমার কাছে যেহেতু এসেছে, আমি আমার পক্ষ থেকে তার একটি নাম দিচ্ছি। সেই নামটি হলো আব্দুল্লাহ। একটা স্লোগান দাও, মোহাম্মদ আব্দুল্লাহ। নামটা কি দিয়েছি? আমার নামটা তুমি ফলো করবা, ব্রেকেটে লেখে লিখো মোহাম্মদ আব্দুল্লাহ। আল্লাহর কাছে দুইটা নাম সবচাইতে প্রিয়, একটি হলো আব্দুল্লাহ আর একটি হলো আব্দুর রহমান। সুবহানাল্লাহ। আমি আমার এই নতুন মোহাম্মদ আব্দুল্লাহকে আমি আমার বুকে টেনে নিচ্ছি। আলহামদুলিল্লাহ বলেন। সবাই বলে মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। এভাবে ইসলামের বিজয় হচ্ছে, জোর করতে হয় না। সত্যিকার অর্থে ইসলামের বিজয় ইনশাল্লাহ নিশ্চয় আসবে, ঠিক কিনা বলেন? ইসলাম এমন একটি ধর্ম যেই ধর্ম মন্দির ভেঙে মসজিদ বানাইবার পারমিশন দেয় না, ঠিক কিনা বলেন? ইসলাম এমন একটি ধর্ম যার যার ধর্ম পালন করবে, মুসলমান মুসলমানদের ধর্মোৎসব পালন করবে, হিন্দু হিন্দু ধর্মোৎসব পালন করবে, কেউ কাউকে বাধা দিবে না, ঠিক কিনা বলেন? ইসলাম এমন একটি ধর্ম যে যার ধর্ম পালন করবে, কিন্তু কেউ যদি ইসলাম ধর্মে দীক্ষিত হতে হয়, এভাবে আমরা বুকে টেনে নেই, ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমার আব্দুল্লাহকে যেন নেক হায়াত দান করে, আমিন বলেন। আর জোরে বলে আমিন। আমি আমার সরকারকে বলবো আমরা আব্দুল্লাহর প্রতি যেন সুনজর থাকে। আমরা ব্যক্তিগতভাবে আপনি হাদিয়া দিচ্ছি।
আমার পক্ষ থেকে আব্দুল্লাহ ভাই একটা
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আব্দুল্লাহকে ওর পক্ষ থেকে 1000 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন ইনশাল্লাহ। আমিও তাকে কিছু হাদিয়া দিচ্ছি, আপনারা যদি পারেন কিছু হাদিয়া ইনশাল্লাহ দিবেন। আমিও তাকে 1000 টাকা 1100 টাকা দিচ্ছি ইনশাল্লাহ। মারহাবা বলেন। সে আমাদের ভাই, ঠিক কি না? এখন তার বংশ, তার যে পরিবার পরিজন হয়তো বা তাকে কিছুদিনের জন্য একটু দূরে রাখতে পারে, আমরা তাকে টেনে নিয়েছি, কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ কবুল করুক, আমিন। যাক ভাইয়ের আমার, আমরা ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে। একটু দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। বসো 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 বসো। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দিদাস সভাপতি সাহেব কইতেছেন 5টা মিনিট। আচ্ছা দেখি, এই আপনারা কি দোয়া করবেন না? সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। দোয়ার আগে গিয়ে একটু আমাকে 5 মিনিট সময় দিবেন না ইনশাল্লাহ? আমি কিন্তু স্টেজে বসছি 2 ঘন্টা 13 মিনিট হয়ে গেছে, কারণ আমি তো আসছি তার 11:30 সময়। হয়তো হুজুর আমার একটু বসায় ওয়াজ করছেন। তো যাই হোক, একটু জিকির করবেন এই তো। তবে জিকির করবো 3 মিনিট, কিন্তু 5 মিনিট আমার দিবেন তো ইনশাল্লাহ। এতক্ষণ 1.75 ঘন্টা সময়, ওই দেখো 1.75 কিরে আমার সময় দেখছস? আমি জীবনে বাঁচতে পারবো মানুষের মেলো কেমনে সময় যা টেরও পাই না। একটু কথা শুনেন, আমি যে কথাগুলো বলছি আপনার কি বেজার হয়েছেন আমার কথায়? একটা লোক নবীর মহব্বতে বলবেন, হুজুর হুজুর, এই তোমাদের কিছু ছেলে পাঠাই দাও, এই আপনারা হাত তোলেন, আপনারা হাত তোলেন, বিসমিল্লাহ করে আজকের মাহফিলে যে যা পারেন নগদ দিয়া যাবেন। দেন পকেটে হাত দেন, পকেটে হাত দেন, পকেটে হাত দেন, ওই দেখো দেয় না, পকেটে হাত দেন ইনশাল্লাহ। তোমরা কালেকশন করলে আমার প্রথম কইতা, আমি প্রথম করে নিলাম হইলে, কত সুন্দর করে চালাকি করে আমার একটু বললি চলিলে, শুরুতে করে নিলাম হইলে নগদটা, তাহলে তো আমাদের টেহাটা বেশি উঠলো হইলে। যাই হোক অসুবিধা নাই, আপনারা না দিলে তারা মাহফিল করতে পারবে, কিন্তু সবাই শরিক হয়ে যান। দেন টাকা দেন, মাশাআল্লাহ সবাই দিতেছে, সবাই দেন, সবাই দেন, কেউ বাদ যাবেন না। 10 টাকা, 5 টাকা, 20 টাকা, 100 টাকা দেন ইনশাআল্লাহ। যাক আলহামদুলিল্লাহ। একটা মানুষ গেছে গেছে গেছে, সবাই একবার আল্লাহকে ডাক দিয়ে এখন আল্লাহু আকবার, ইয়া রাসূল আল্লাহ, আলহামদুলিল্লাহ।
শুধু মানে এই মাহফিলে দিতেছে না, আব্দুল্লাহরে দিতেছে, এই শব্দটা অনেকের
না, আপনারা এখন যারা দিতেছেন মাহফিলে দিতেছেন, আর আব্দুল্লাহকে যারা দিবেন তার কাছে না দিবে, এটা হলো আরেক জিনিস। আর ইনশাল্লাহ আব্দুল্লাহর সাথে পরিচয় হয়েছে ইনশাল্লাহ, যদি কোনো মাহফিলে আসি আমরা স্পেশালি আব্দুল্লাহর জন্য বলবো ইনশাল্লাহ। আজকে সবার সাথে পরিচয় হয়ে গেল, তাই না? আচ্ছা, তা আপনারা যারা দিচ্ছেন মাহফিলে দিয়ে দিচ্ছেন, ঠিক আছে ইনশাল্লাহ দেন, সবাই দেন, মাহফিলে দিয়ে দেন। এখন একটা নবীর পাগল চাই। এই মাহফিল কমিটির মূল লোক কয়টা রে? কই?
এই প্যান্ডেলটা করতে কত লাগছে?
প্রায় 30, স্টেজ সহ লাগছে 50,000 টাকা।
স্টেজ সহ 50,000 টাকা লাগছে। আচ্ছা ঠিক আছে। আচ্ছা এইবার যে স্টেজটা করছে, ধর তোর এক মিনিট লেগে বহ, এক মিনিট লেগে বহ, আমি স্টেজটা দেখাই দিই সবারে। বহ, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আপনারা বলেন তো এই যে একটা স্টেজ করছে আপনার কাছে কেমন লাগছে? তো একবার আল্লাহ আকবার জোরে কন না ইনশাল্লাহ।